এখন কিন্তু খিচুড়ির ডেক বসে গেছে, খিচুড়ির ডেক, বুঝছো? আর এইদিকে দেখো খিচুড়ির ডেক বসে গেছে, প্রসাদের সঙ্গে খিচুড়ি দেওয়া হবে। মামুন খুব দৌড়াদৌড়ি করতেছে।
তুই কপিটা নিবা।
এই কুপি গাছের কুমোর ডুগা। এখন হলো সবজি কোটা হচ্ছে বৌদি, আমরা সুন্দরী বড় বউ বাড়ির সবজি কুটা লাইতেছে এদিকে। আর আমি খিচুড়ির ডেক বসাইলাম, মানে আমি বসাইছি আর কি, আমি করতাম না, কারণ বাড়ির বউ টো থাকতে আমি তো আমার শুধু বইয়া বইয়া খাওয়া হইব। ও মুগ ডাল বাজি, আর মামন দৌড়াদৌড়ি করতেছে। আর এদিকে <clears throat> মুগ ডাল, মুগ ডালের বাজি, মুগ ডালটা বাজি করে তারপরে বসানো হবে।
ভালোই আছে। কদিন থেকে কই মাছের ঝোল খাইতেছি
কই মাছের ঝোল,
মানুষ কিরকম
সবগুলি বাড়ির সবজি।
এদিকের মানুষ তার বেশি লাড়া দেয়, এখানে সবজি দিয়ে এখানে মুখটা দে, মুখটা মুখটা ভিডিও কর, মুখটা লাড়া দিয়ে ভিডিও করিস, নাহলে কিন্তু তোর লাইক দিত না।
মুগ ডাল, মুগ ডাল, মুগ ডালের বাজি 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 বাজি। মুগ ডালটা একটু ভাজি করে যদি দেওয়া হয় ভালো হয়। ডালটাও গরম হয়ে গেছে গা, তো তারপর ডাল ওইখানে ভাজি। এখন
মুখটা তাড়াতাড়ি দিতে দিলে না।
দে একটু আন্দাজ কইরা। মুগ ডাল বসে গেছে, খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি আর খাসার চাল সঙ্গে আছে, আর সঙ্গে আছে ওই সবজি, সবজি, সবজি সঙ্গে আছে, বুঝেছো? আজকের স্পেশাল ঠাকুরের প্রসাদ খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি। এই এই তো
দিয়ে সবজি দিন, সবজি দিন, তাড়াতাড়ি জালটা করা দে, এইটা জাল আমরা মনুষ্য থেকে ওইটা উঠি বড় না,
আহ আনা জাল, খাসার চাল, খাসার চাল, এটা কি এর চাল?
ওই খাসের চাল দিব তোরে মুড়া, এই যে আতক চাল দিতাছি, কাঁসার চাল এটা ছোট তো আলাদা দিতে হইব,
এই খাসার চাল এটি, আর তো খাসার চাল দিতি না। আচ্ছা আচ্ছা,
এবারে দুই ডিব্বা দিত না।
এক ডিব্বা দিছি হাতত।
এই যে ডালে চালে মিক্সড।
জেলারা দেয়া আছে এদিকে ডাইল করে দেবো।
যেই লারা দেই। যা। এই দেখো খিচুড়ি।
ইয়ো দে এমনি কর তোরে কাছে শ্রেণীটা দা গুতাটা ফালাইতে। জলটা তো বেশি কাটতো না।